জামাতের কোন একটা লোক কোনোদিন চাঁদাবাজি করতে যায় ধরা খাইছে আপনার এলাকায়, আপনি জানেন, শুনছেন কখনো?
না।
জামাতের কোন লোক আপনি মাদক নিয়ে ধরা পড়ছে অথবা বিড়ি টানছে, এরকম কোন লোক আপনার চোখে আছে?
না।
নাই। জামাত ইসলামের কোন লোক কোন জায়গায় দখলদারি করতে গেছে, এটা কোনো খবর আছে আপনাদের কাছে? নাই। জামাতের কোন লোক সালিশ করে টাকা নিয়েছে, কোন রেকর্ড আপনাদের কাছে আছে?
না।
কোন প্রকার অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জামাতের কোন লোক আছে, এই রেকর্ড নাই। কেন নাই? কারণ আমরা বলি যে জামাত ইসলাম আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েম করতে চায়। জামাত ইসলামের ভাইদেরকে প্রতিদিন কোরআন পড়তে হয়, জামাত ইসলামের ভাইদেরকে প্রতিদিন হাদিস পড়তে হয়, জামাত ইসলামের ভাইদেরকে প্রতিদিন ইসলামী বই পুস্তক পড়ে তাকে সেখান থেকে জ্ঞান অর্জন করতে হয় এবং অর্জিত জ্ঞান অনুযায়ী তাকে সে অনুযায়ী আমল করতে হয়। জামাতের যারা সাথে সম্পৃক্ত যারা হয়েছেন তারা প্রত্যেকেই কাজটা করেন, এবং যারা ভবিষ্যতে জামাতের সাথে সম্পৃক্ত হবেন, আমাদের দাওয়াত এটাই যে মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর পথে চলা, কোরআনের পথে চলা, কোরআনের সাথে চলা, এটাই আমাদের দাওয়াত, এটাই আমাদের রাজনীতি উপায়, এটাই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড অ্যাক্টিভিটিস। আমরা এই কাজটাকে সমাজে প্রতিষ্ঠা করতে চাই। আমরা এই কাজটা কাজ এই এই মানুষগুলি দিয়ে সমাজের একটি সুন্দর একটা সুন্দর সমাজকে নির্মাণ করতে চাই। আপনাদেরকে নিয়ে, আপনারা এরকম আল্লাহ আল্লাহ মানুষ হবেন, আপনারা এরকম খোদাভীরু মানুষ হবেন, আপনারা খোদার ভয়ে কোনো অন্যায়ের সাথে লিপ্ত হবেন না, কোনো পাপাচারে লিপ্ত হবেন না, মিথ্যা কথা বলবেন না, পরের হক নষ্ট করবেন না, আত্মীয় স্বজনের হকটা ঠিক মতো বুঝাই দিবেন, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের হক ঠিক মতো বুঝাই দিবেন, গালিগালাজের সাথে লিপ্ত হবেন না, অশ্লীলতার সাথে লিপ্ত হবেন না, পরোপকারী হবেন, মানুষের কল্যাণের জন্য নিজেকে বিলিয়ে দিবেন। এইভাবে করে সমাজের মানুষগুলো যদি আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারি, এই সমাজে কি আর কোনো অশান্তি থাকবে?
না।
এই সমাজে আর কোনো বিশৃঙ্খলা থাকতে পারে? এই সমাজে আর কোনো দুর্নীতি হতে পারে? এরকম একটা সমাজ চায় জামাত ইসলাম, প্রিয় ভাই, এরকম একটা সমাজ চায় জামাত ইসলামী। সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে আমরা সেই সমাজটা নির্মাণ করতে চাই। এটা শুধু আলেম ওলামাদের কাজ না, আলেম ওলামাদের কাজ, এটা শুধু শিক্ষকদের কাজ না, এটা শুধু মসজিদের ইমাম সাহেবের কাজ না, এটা শুধু মুয়াজ্জিন সাহেবের কাজ না, এটা শুধু মাদ্রাসার ছাত্রদের কাজ না, এটা শুধু সমাজের এলিট শ্রেণী যারা তাদের কাজ না। সমাজের জেলে, কুলি, তাঁতি, মজুর, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা থেকে শুরু করে সবজি বিক্রেতা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা সকলকে নিয়ে আমরা এরকম একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে চাই। কথা কি বুঝে আসছে কিনা? আজকে আপনাদের শ্রমজীবী ভাইদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। আমরা চাই আপনারা সেই সোনালী সোনালী সমাজ বিনির্মাণে আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদেরকে সহযোগিতা করা মানে আমাদেরকে নয়, আমাদেরকে সহযোগিতা মানে হচ্ছে আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনি একটা সুন্দর সমাজ তৈরি করে যাবেন। কি আমরা পারবো ইনশাআল্লাহ? কোন মাদকাসক্ত ব্যক্তি, কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন ডাকাত, কোন চোর, সে কি চায় তার ছেলেটাও চোর হোক, তার ছেলেটা ডাকাত হোক, তার ছেলেটা মাদকাসক্ত হোক, তার ছেলেটা ইফটিজার হোক? এটা কোনো খারাপ মানুষ চায়? চায় না। সেও চায় এই সমাজটা ভালো হোক, সেও চায় তার সন্তানগুলি ভালো হোক। কি বলেন, ঠিক না?
আগামী প্রজন্মটা ভালো হোক, এটা সেও চায়, কিন্তু সে তার কর্ম পরিবর্তন করতে পারে না। আমরা চাই আমাদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি নেই, অন্যায় থেকে থাকে, আমরা সেগুলোকে সংশোধন করে নিয়ে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য সমাজ প্রতিষ্ঠা করে যেতে চাই, একটা বাসযোগ্য সমাজ উপহার দিয়ে যেতে চাই তাদের জন্য। জামাত ইসলাম সেই কাজটাই করছে। প্রিয় ভাইরা, আমরা সেরকম একটা সোনালী সমাজ উপহার উপহার দিতে চাই। প্রিয় ভাইরা, বিগত ষোলো সতেরো বছর আমরা সেই কাজটা করতে পারি নাই। আমাদেরকে পদে পদে বাধার শিকার হতে হয়েছে, আমাদেরকে পদে পদে লাঞ্ছিত হতে হয়েছে, আমাদেরকে পদে পদে আমাদেরকে নির্যাতিত নিপীড়িত হয়েছে, হতে হয়েছে, আমাদেরকে জেলে পুরা হয়েছে, আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে রক্তপাত।